আজকে আরও কিছু দৈনন্দিন জীবনে ব্যবহৃত হওয়া কিছু বাক্যের ইংরেজি নিয়ে কথা বলবো। এই বাক্যগুলো তোমরা প্রায়ই ব্যবহার করো, তাই অবশ্যই মন দিয়ে শুনবে এবং ইংরেজিটা জেনে রাখো। নাম্বার 1, এটা করার কথা তো আমার মাথাতেই আসেনি। শুনেছো নিশ্চয়ই অনেকবার যে এটা করার কথা তো আমার মাথাতেই আসেনি। It never crossed my mind to do it. It never crossed my mind to do it. তোমার কাছ থেকে আমি শিখেছি মিথ্যা কথা কীভাবে বলতে হয়। কাউকে এরকম দোষারোপ করেছো নাকি যে তোমার কাছ থেকেই আমি শিখেছি যে মিথ্যা কথা কীভাবে বলতে হয়? From you I learned how to tell a lie. From you I learned how to tell a lie. তুমি এরকম কেন? তুমি নিজেও পড়ো না আর কাউকে পড়তেও দাও না। দারুণ একটা বাক্য, তোমরা প্রায়ই এটা কিন্তু শুনে থাকবে। তুমি এরকম কেন? তুমি নিজেও পড়ো না আর কাউকে পড়তেও দাও না। এরকম যদি তোমাদের কোনো বন্ধু থাকে, বারবার বিরক্ত করতে আসে তোমাকে ঘরে, তোমাকে পড়তে দিতে চায় না, তাহলে তাকে এরকম বলতে পারো তুমি যে তুই এরকম কেন রে, তুই নিজেও পড়িস না আর কাউকে পড়তেও দিস না। Why are you like this? You don't study yourself and don't let others study either. দারুণ একটা sentence. Why are you like this? You don't study yourself and don't let others study either. Number 4, আমাকে সহ্যের সীমা অতিক্রম করতে বাধ্য করো না। মায়েরা অনেক সময় বলে দেখবে, বারবার বিরক্ত করলে তোমাকে বলে যে আমাকে সহ্যের সীমা অতিক্রম করতে বাধ্য করো না বা বাধ্য করিস না। তাহলে এটাকে আমরা কি বলতে পারি ইংরেজিতে? Don't compel me to cross the limit of tolerance. Don't compel me to cross the limit of tolerance. আগে জানলে এমন ভুল করতাম না। আগে জানলে এমন ভুল করতাম না। এরকম পস্তেছো নাকি কখনো দিয়ে বলেছ আগে জানলে এমন ভুল করতাম না? If I had known earlier I wouldn't have made such a mistake. If I had known earlier I wouldn't have made such a mistake. এমন হাবভাব করছো যেন তুমি কিছুই জানো না। <laughs> শুনেছ না? এমন হাবভাব করছো যেন তুমি কিছুই জানো না। The way you are pretending as if you don't know anything. The way you are pretending as if you don't know anything. যত তাড়াতাড়ি তুমি সত্যিটা বলে দেবে ততই ভালো। যত তাড়াতাড়ি তুমি সত্যিটা বলে দেবে ততই ভালো। কখনো কোথাও হয়তো বদমাইশি করতে গিয়ে ধরা পড়েছো বাবা মার কাছে, তাই তোমাকে বলছে এরকম যে যত তাড়াতাড়ি তুমি সত্যিটা বলে দেবে ততই ভালো।
The sooner you will tell the truth, it is better. The sooner you will tell the truth, it's better বা it is better. Next, যত তাড়াতাড়ি নিজের ভুল বুঝতে পারবে ততই ভালো। যত তাড়াতাড়ি নিজের ভুল বুঝতে পারবে ততই ভালো। এটার ইংরেজিটা আমি আর বলবো না, এটা তোমরা কমেন্টে লিখে জানাবে। আশা করছি তোমরা পারবে। ভালো থেকো সবাই, দেখা হবে পরের কোনো এক ভিডিওতে। Bye bye.